Can you come to my house? আপনি কি আমার বাসায় আসতে পারবেন? আপনি কি আমার বাসায় আসতে পারবেন? Can you come to my house? I think so. আমি তাই মনে করি। আমি তাই মনে করি। I think so. Don't make excuse. অজুহাত দেখাবেন না। অজুহাত দেখাবেন না। Don't make excuse. I like to do my work myself. আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। I like to do my work myself. Don't you understand at once? তুমি কি একবারে বুঝতে পারছো না? তুমি কি একবারে বুঝতে পারছো না? Don't you understand at once? I will come on time. আমি আধা ঘন্টার মধ্যে চলে যাব। আমি আধা ঘন্টার মধ্যে চলে যাব। I will come on time. I will come before you leave. তুমি চলে যাবার আগে আমি আসব। তুমি চলে যাবার আগে আমি আসব। I will come before you leave. Give me a cup of coffee. আমাকে এক কাপ কফি দাও। আমাকে এক কাপ কফি দাও। Give me a cup of coffee. You make very good food. আপনি খুব ভালো খাবার তৈরি করেন। আপনি খুব ভালো খাবার তৈরি করেন। You make very good food. When did it happen? কখন এটা ঘটেছিল? কখন এটা ঘটেছিল? When did it happen? Where is your attention? তোমার মনোযোগ কোথায়? তোমার মনোযোগ কোথায়? Where is your attention? Why do you shy so much? এত লজ্জা পাচ্ছ কেন? এত লজ্জা পাচ্ছ কেন? Why do you shy so much? You crossed all limit. তুমি সব সীমা অতিক্রম করছো। তুমি সব সীমা অতিক্রম করছো। You crossed all limit. Comb your hair. আপনার চুল আঁচড়ান। আপনার চুল আঁচড়ান। Comb your hair. Don't make me angry. আমাকে রাগান্বিত করবেন না। আমাকে রাগান্বিত করবেন না। Don't make me angry. Let him take time. তাকে সময় নিতে দিন। তাকে সময় নিতে দিন। Let him take time. Keep it with you. এটা আপনার কাছে রাখুন। এটা আপনার কাছে রাখুন। Keep it with you. Get me there. আমাকে সেখানে নিয়ে যান। আমাকে সেখানে নিয়ে যান। Get me there.
Stay within your limits. আপনার সীমার মধ্যে থাকুন। আপনার সীমার মধ্যে থাকুন। Stay within your limit. My mind is fixed. আমার মন স্থির হয়ে গেছে। আমার মন স্থির হয়ে গেছে। My mind is fixed. Come down quickly. তাড়াতাড়ি নিচে আসো। তাড়াতাড়ি নিচে আসো। Come down quickly. It's my mistake. এটা আমার ভুল। এটা আমার ভুল। It's my mistake. Get into my car. আমার গাড়িতে উঠুন। আমার গাড়িতে উঠুন। Get into my car. It was useless. এটা অকেজো ছিল। এটা অকেজো ছিল। It was useless. Close the door. দরজাটা বন্ধ করো। দরজাটা বন্ধ করো। Close the door. Cold wind is blowing. ঠান্ডা বাতাস বইছে। ঠান্ডা বাতাস বইছে। Cold wind is blowing. Wait outside for a while. কিছুক্ষণ বাইরে অপেক্ষা করুন। কিছুক্ষণ বাইরে অপেক্ষা করুন। Wait outside for a while.